ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় শেয়ার করব অভিজ্ঞতা থেকে। যারা ইউরোপ, আমেরিকায়, কানাডার মতো উন্নত দেশে আছেন, এরকম অনেক বাংলাদেশি চান না অন্য কোনো বাংলাদেশি ওইসব দেশে যাক। তাদের ভাব, ধারণা, চিন্তা, চেতনা দেখে মনে হয় অন্য কোনো বাংলাদেশি গেলে তার জমির অংশে ভাগ বসাবে, তার খাবারের অংশে ভাগ বসাবে, তার বেতনের অর্ধেক দিয়ে দিতে হবে, ভাবখানা এরকম। আমি এরকম অনেকই দেখেছি। তারা চান শুধু তারাই সে দেশে থাকুক, অন্য কেউ যাতে না যায়, গেলে মনে হয় তাদের অনেক ক্ষতি। আসলে কিন্তু বিষয়টা তা না। আমি এই প্রসঙ্গটা কেন আনলাম, এই বিষয়টি আমি অনেক দিন ধরেই খেয়াল করেছি, সেই ছোটকাল থেকেই খেয়াল করে এসেছি। এখন বিদেশে এসে এটা আরও পাকাপোক্ত হলো। আজকে একটা ঘটনা আপনাদের জানাবো, সেটা হলো সাকিব কানাডা নামে আমাদের এখানে একজন বড় ভাই আছেন, তিনি অন্য জায়গায় থাকেন, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি না, তবে তার অনেক ভিডিও দেখি। তিনি কানাডার সর্বশেষ খবর, কানাডায় পিআর ভিসা অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্স হয়ে কীভাবে আসা যায়, স্টুডেন্ট ভিসার কি পরিস্থিতি, কতজন স্টুডেন্ট আছেন, তারপরে কত ভিসা রিফিউজাল হচ্ছে, তারপর বিজনেস ভিসা কেমন, তারপর ট্যুরিস্ট ভিসায় কীরকম হচ্ছে, কি সর্বশেষ তথ্য তিনি আমাদের জানানোর চেষ্টা করেন। তিনি আজকে একটা তথ্য জানিয়েছেন যে কানাডা আসা যারা আসতে চান এরকম পিআর ভিসা 80 থেকে 85% কমে গেছে এবং স্টুডেন্ট ভিসার সংখ্যাও কমে গেছে, আর বিজনেস ভিসা কঠিন হয়ে গেছে। তো সেখানে এসে এক বাংলাদেশি কমেন্টস করেছেন, একদম বন্ধ করা যায় না। দেখেন চিন্তা চেতনা, মানে তিনি কিন্তু বাংলাদেশ নিয়ে কথা বলছিলেন এবং বাংলাদেশিদের আশা নিয়ে কথা বলছিলেন। তিনি বলছিলেন একদম বন্ধ করা যায় না বাংলাদেশ থেকে লোক আনা। আরে ভাই, তোমার সমস্যা কি? বাংলাদেশ থেকে লোক আসলে তোমার সমস্যা কি? তোমার কি কোনো ভাগ বসাবে? তোমাকে কোনো ভাগ দিতে হবে? কানাডার কোনো অংশ তোমার নামে আছে, সে অংশ কি তাকে লিখে দিতে হবে? নাকি তোমার বাসায় যেয়ে উঠবে? নাকি তোমার কি কোনো ক্ষতি করবে? বাংলাদেশ থেকে লোক আনা বন্ধ, ভারত থেকেও লোক আনা অনেকটা বন্ধ, কিন্তু পৃথিবীর অন্যান্য দেশ থেকে কিন্তু প্রচুর লোক ঢুকছে কানাডাতে। ওইসব লোক কি সে ঠেকাতে পারবে? বরং বাংলাদেশিরা আসলে বাংলাদেশের রেমিটেন্স বাড়বে, বাংলাদেশ সমৃদ্ধ হবে। এক কেউ আসতে পারলে তার পরিবারটা সচ্ছলভাবে চলতে পারবে, তার জীবনটা সুন্দর হবে। এই যে নোংরা মন মানসিকতার লোকজনের কারণেই বাংলাদেশ কিন্তু অনেক পিছিয়ে যাচ্ছে। এটা শুধু আমাদের একটা নিকৃষ্ট মনের উদাহরণই নয়, আমাদের দেশপ্রেমেরও বিপরীত দিকে যায়। কারণ বাংলাদেশ থেকে আসলে একটা ফ্যামিলির একটা লোক আসলে পুরো ফ্যামিলিটাই সচ্ছল হয়ে যায়। আর আমরা এই ধরনের চিন্তা চেতনা।